ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আজকে আমরা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, বন্যা দুর্গত বন্যাগ্রস্ত মানুষের দুঃখ বেদনা নিয়ে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই দেশ বিদেশে যারা আছেন সকলে শুনতেছেন, সকলেই জানেন বাংলাদেশে অবস্থা খুবই করুণ, বিশেষ করে সিলেট অঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, বর্তমানে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, লালমনিরহাট সহ বিভিন্ন এলাকাতে বন্যা, পানি, ভারী ঘর সব কিছুতে উঠে যাওয়ার কারণে গাছ বৃক্ষ, রাস্তাঘাট, গরু ছাগল, ভেড়া মহিষ, এমন সহায় সম্বল, এমনকি বড় বড় বিল্ডিং সহ বন্যার স্রোতের সাথে পানির মধ্যে তলিয়ে গিয়েছে। বর্তমান সিলেট অঞ্চলের অবস্থা খুবই করুণ। আরও নতুন করে দেখা দিয়েছে এই সিলেট অঞ্চলের পানিগুলি দ্রুত বিভিন্ন এলাকাতে নেমে যাওয়ার কারণে অন্যান্য এলাকাতে নতুন নতুন এলাকা বন্যা কবলিত হয়ে উঠছে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এই দুর্যোগ মুহূর্তে বিপদে প্রকৃত মানুষ কারা, প্রকৃত দেশপ্রেমিক কারা, তাদের পরিচয় ফুটে উঠেছে। প্রকৃত মানবতা প্রেমী কারা না ধোঁকাবাজ, তাদেরও মুখোশ উন্মোচন হয়েছে। আজ আমরা লক্ষ্য করেছি মানবতার ফেরিওয়ালা যারা, যারা নিজেদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন, নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে দাবি করেন, যারা বুদ্ধিজীবী, কলামিশ, সাংবাদিক, সুশীল সমাজ হিসাবে নিজেদেরকে প্রচার প্রসার করেন, তাদের মুখোশ উন্মোচন হয়েছে। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না এই দুর্যোগ মুহূর্তে যে সিলেটের রিমিটেন্স দিয়ে, যে সিলেটের গ্যাস, তেল, চা ইত্যাদির মাধ্যমে বাংলাদেশের বিরাট বড় একটা ভূমিকা অর্থনৈতিক ক্ষেত্রে রেখেছে, সেই সিলেট অঞ্চলের প্রতি বৈষম্যমূলক আচরণ আমরা দেখতে পাচ্ছি ফুটে উঠেছে। যারা নিজেদেরকে দেশের হর্তাকর্তা মনে করেন, নিজের দেশের বড় বড় নিজেদের সুশীল বুদ্ধিজীবী এবং নেতা হিসাবে নিজেদেরকে প্রচার করেন, তাদের মুখোশ উন্মোচন হয়েছে, তাদের ধোঁকাবাজ, তাদের মুনাফিকি চরিত্র জনগণের মধ্যে ফুটে উঠেছে। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না সরকারের বড় বড় মন্ত্রী মিনিস্টার সহ সরকারের উচ্চপদস্থ কোনো পদস্থ কর্মকর্তা বা মাননীয় প্রধানমন্ত্রী পদ মন্ত্রী পরিষদ সহ সকলেই এই সিলেটের বড় যে এক দুর্যোগ, এক দুর্ভোগের মধ্যে সিলেটের লক্ষ লক্ষ মানুষ, প্রায় অর্ধ কোটি মানুষ যারা এই বন্যা কবলিত হয়ে পড়েছে, তাদের উদ্ধারে এবং তাদের ত্রাণ সামগ্রী নিয়ে তাদের পাশে দাঁড়ানোর সেই রকমের বড় আকারে কোনো প্রচার বা বড় আকারে কোনো এমন কিছু ভাষায় প্রকাশ করার মতো আমরা এখনও দেখতে পাচ্ছি না। আমরা শুনতে পেয়েছি পঞ্চাশ লক্ষ, কোনো কোনো ক্ষেত্রে তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, অথচ পঞ্চাশ লক্ষ মানুষ আজ পানিবন্দী, সেই জায়গার মধ্যে এক টাকা করে পড়ে নিয়ে এরকমের একটি নামে মাত্র লোক দেখানো বরাদ্দকে আমরা ধিক্কার জানাই। যে জায়গার মধ্যে আজ যারা দেশের প্রকৃত কোনো কল্যাণে নেই, দেশের জন্য তাদের বড় কোনো ভূমিকা নেই, তাদেরকে বড় বড় বরাদ্দ দেওয়া হচ্ছে, ভারী ঘর, প্লাট ইত্যাদি দেওয়া হচ্ছে, অথচ সারা সিলেট অঞ্চল, যে সিলেটের মাধ্যমে জাতি এবং বাংলাদেশের অর্থনীতির বিরাট বড় ভূমিকা রাখে, তাদের প্রতি এই রকমের একটা দুর্বিষহ এবং এই রকমের একটি বৈষম্যমূলক আচরণ আমরা দেখতে পাচ্ছি। আসলে কি আমরা তাদের কাছে প্রশ্ন যে আসলে সিলেটের প্রতি তাদের কি কোনো সিলেটের প্রতি তাদের কি কোনো ক্ষোভ এবং সিলেটের মানুষের প্রতি তাদের কি কোনো বিরাগ বিরাগীয়তা বা তাদের প্রতি মানুষের কোনো দুঃখ আছে যে সিলেটের প্রতি মানুষের, সিলেটের জনগণের প্রতি আজকে প্রশাসন সহ বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তার পক্ষ থেকে সেই রকমের ভূমিকা আমরা দেখছি না। সেনাবাহিনীদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা তাদের সাধ্যমতে উদ্ধার কার্য এবং ত্রাণ সামগ্রী নিয়ে তাদের বাড়িঘর বিভিন্ন মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। বিভিন্ন সংস্থাগুলি যারা নিজেদের উদ্যোগে ছোটো আকারে তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দলের মধ্যে আজ সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ নেতৃত্বে আমরা লক্ষ্য করছি, তিনি তার সাধ্যের মতে তিনি তার বিরাট বড় ভূমিকা সিলেটবাসী এবং অন্যান্য এলাকার প্রতি তিনি করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে ত্রাণ সামগ্রী বিভিন্ন কিছু তিনি তিনি পাঠাচ্ছেন। এর মধ্যে কিছু ইসলামী রাজনৈতিক দল আমরা লক্ষ্য করেছি, জমিয়ত উলামা ইসলাম, খেলাফত মজলিস, জামাত ইসলাম সহ আরও বিভিন্ন রাজনৈতিক দলগুলি তারাও এগিয়ে এসেছেন। আমরা আজকে সারা বাংলাদেশের জনগণের প্রতি, আমরা সরকারের প্রতি এবং দলমত নির্বিশেষে সকলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সব খুব ব্যথা বেদনা সকল কিছু বাদ দিয়ে, বৈষম্যমূলক আচরণ বাদ দিয়ে, ইনসাফের দৃষ্টিতে মানবতার দিকে লক্ষ্য করে এই ছোটো শিশুরা যারা আজ পানিতে ডুবে মারা যাচ্ছে, আজকে ছাগল ভেড়া মহিষ যেগুলি তাদের সহায় সম্বলগুলি পানিতে ভেসে যাচ্ছে এবং মরা লাশ আজকে পানির থেকে ভেসে উঠছে, এমনকি তাদের দাফন করার মতো কোনো জায়গা নেই। তাদের বাড়ি ঘর সব কিছু আজকে পানি বিলীন হয়ে যাচ্ছে। তাদের পাশে দাঁড়ান। আজকে আমরা লক্ষ্য করেছি, আজকেও পত্রিকাতে দেখেছি সুইস ব্যাংকে বাংলাদেশের টাকার পাহাড়। আজকে যারা এই রকমের টাকাগুলি সুইস ব্যাংকে বিভিন্ন জায়গাতে টাকাগুলি তারা রেখেছেন, তাদের কাছে আমার প্রশ্ন হলো, এই টাকাগুলি কি আপনি কবরে নিয়ে যাবেন? আজকে যদি এমন কোনো হয়ে যায় যে আল্লাহ রব্বুল আলামিন যে জায়গা কোনোদিন কল্পনা করেছে করেছে না যে পানি উঠবে, যারা বিলাসী জীবনযাপন করেছিল তারা ভাবতেও পারেনি যে এরকম অবস্থা তাদের হবে। আজকে সেই জায়গায় যদি আল্লাহ তাআলা সাগর বানিয়ে দিতে পারেন, তো সেই আল্লাহ কি পারেন না আপনার এই সমস্ত টাকাগুলি ধ্বংস করে দিতে পারেন? সেই আল্লাহ কি পারেন না আপনার সুইস ব্যাংক সহ বিভিন্ন জায়গাতে যারা টাকাগুলির পাহাড় জমিয়েছেন সেই টাকাগুলিকে আগুনে ভস্ম হয়ে যেতে? আপনি কি আপনাকে পারেন না আল্লাহ তাআলা সেই টাকার সেই উপভোগ, সেই টাকার যেই ফায়দা আপনি নিজে না নিয়েই দুনিয়ার থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে বিদায় নিতে? তাই আমরা বলবো, সুশীল সমাজ যারা আছেন, বুদ্ধিজীবী যারা আছেন, কলামিস্ট সাংবাদিক যারা আছেন, তারা এগিয়ে আসুন। সংবাদ বৃন্দদেরকে বলবো, আপনারা আপনাদের সাধ্যমতে প্রকৃত জাতির কাছে আজকে যারা এই দুর্যোগ মুহূর্তে কারা পাশে দাঁড়িয়েছেন, কারা পাশে দাঁড়াননি, এবং প্রকৃত চিত্রগুলি আপনারা সারা বিশ্ববাসীর কাছে ফুটিয়ে তুলুন। এটা আপনার জন্য, আমার জন্য একটি ইতিহাস হয়ে থাকবে। আজকে আমরা লক্ষ্য করতে পারছি যে আজকে যে পদ্মা সেতু বিভিন্ন কিছু নিয়ে তারা ব্যস্ত, অথচ এই পদ্মা সেতুর চেয়ে বড় এটা নয় জনগণের সে কল্যাণে এগিয়ে আসা, জনগণের বিপদে সব কিছু বাদ দিয়ে এগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়া, এটা কি পদ্মা সেতুর চেয়ে বড় নয়? এটা কি ইতিহাসের পাতায় লেখা থাকবে না যে এই দুর্যোগ মুহূর্তে এই অসহায় মানুষের পাশে কারা কারা দাঁড়িয়েছে, কারা দাঁড়াননি? আজকে আমরা দেখি বড় বড় নেতারা তাদের মুখের লাগামহীন কথাবার্তা বলেন যে তারাই মাটির মধ্যে আছেন আর কেহ নেই, অথচ জনগণ লক্ষ্য করেছে, এলাকার মানুষের কাছে ধারে ধারে গিয়ে খবর নিয়ে দেওয়া গেছে যে সরকারের পক্ষ থেকে সেই রকমের সাহায্য সহযোগিতা তারা পাননি এবং তাদের কাছে পর্যন্ত কেউ খুঁজও নেয়নি, অথচ তারা বড় বড় কথা বলছেন। এইরকমই মিথ্যা প্রোপাগান্ডা যারা বলেন যে সামান্য কিছু দিয়ে যারা বড় আকারে প্রচার প্রসার করেন, এরা কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? এদের কি মৃত্যুর ভয় নেই? এরা কি আসলে প্রকৃত মানবতার প্রেমী, না আসলে এদের আসল চরিত্র জাতির কাছে প্রকাশ পেয়েছে? এরা কি আসলে প্রকৃত দেশপ্রেমিক, না এরা জাতির কাছে মুনাফিক হিসাবে সাব্যস্ত হয়েছে? আজকে যারা দুর্নীতি করে, যারা টাকার পাহাড় গড়েন, যারা দেশের প্রকৃত কল্যাণ প্রেম যাদের অন্তরে নেই, তারাই তো আমরা দেখি বড় বড় প্রকল্প হাত নিয়ে তাদের নিজেদের আখের গোছানোর চেষ্টা করেন, প্রকল্পগুলির মধ্যে দুর্নীতি করেন। আজকে জায়গায় জায়গায় রাস্তাঘাট করা হয়েছে, সেই রাস্তাগুলি দেখা গেছে এক মাস পনেরো দিনের পরেই যে রাস্তা সেই রাস্তা আবার ভেঙে যাচ্ছে। আসলে এই রকমের যারা কন্ট্রাক্টর এবং যারা প্রকল্প যারা অনুমোদন করেন, প্রকল্প যারা প্রণয়ন করেন, প্ল্যান করেন, প্রকল্প যারা আপনার অ্যাকসেপ্ট করেন, এরা আসলে সবাই কি দেশের প্রেম প্রকৃত আছে? যদি থাকে তাহলে কেন এই দুর্নীতি হবে? কেন আজকে এমন একটি রাস্তা যে রাস্তা দশ দিন পনেরো দিন পরে ভেঙে যাবে? কেমন এমন ব্রিজ করা হবে যে ব্রিজগুলি সামান্য পানি বা বন্যা আসার সাথে সাথে ভেঙে পড়বে, অথবা সামান্য কিছু বৃষ্টিপাত হলেই এটা ধসে পড়বে? কেন এমন স্কুল কলেজ ভার্সিটি এমন ব্রিজ কালভার্ট যে উদ্বোধনের আগেই ভেঙে পড়বে? আসলে কি এরা দেশপ্রেমিক না এরা মুনাফিক? আসলে এটার ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী তিনি জিরো দুর্নীতির ব্যাপারে, করাপশনের ব্যাপারে জিরো টলারেন্স। আমরা মনে করি যাদের ভিতরে দেশপ্রেম আছে, যাদের ভিতরে প্রকৃত জনগণের কল্যাণ এবং ভালোবাসা আছে, সে কখনোই দেশের কল্যাণের বহির্ভূত কোনো কাজ করতে পারে না। আজকে মাননীয় প্রধানমন্ত্রী সেই দেশপ্রেম আছে, তিনি যে নিজেকে দেশপ্রেমিক এবং জাতির জনক বঙ্গবন্ধুর শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের তিনি অত্যন্ত প্রিয় কন্যা, অথচ তিনি দেশের মধ্যে আছেন। আর এইভাবে দেশের থেকে টাকাগুলি পাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, টাকার পাহাড় গড়া হচ্ছে এবং এইভাবে বিভিন্নভাবে এই টাকা জিনিসপত্রের দাম বৃদ্ধি করা হচ্ছে। আজকে বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, গ্যাসের দাম বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, আজকে তেলের দাম অবস্থা খুবই করুণ, চিনির দাম, চাউলের দাম, এভাবে নিত্য প্রয়োজনের দাম বৃদ্ধি পাচ্ছে। আসলে যারা বাণিজ্য মন্ত্রী আছেন, নৌমন্ত্রী আছেন, যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, তারা আসলে কী করেন এবং তাদের দায়িত্ব এবং কর্তব্য কতটুকু তারা আদায় করছেন? তারা যদি তাদের প্রকৃত এরকম দুর্নীতিবাজদের গলায় চেপে ধরে না ধরতে পারেন, তারা যদি দুর্নীতি বন্ধ না করতে পারেন, তাহলে তারা কেন মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেননি? আজকে জাতির কাছে, আজকে জাতি তাদের কাছে এটাই প্রশ্ন। আমরা তাদেরকে বলবো যে শক্ত হাতে দুর্নীতিবাজদের গলা চেপে ধরুন। আরও দুঃখের বিষয়, এইরকমের দুর্যোগ মুহূর্তে আমরা খবর পেয়েছি বিভিন্ন ঘর বাড়িতে ডাকাতেরা হানা দিয়েছে, বিভিন্ন জায়গাতে গাড়ি ঘোড়া গাড়ি নৌকা ভাড়া বৃদ্ধি করে দিয়েছে। আমার প্রশ্ন হলো যে সিলেটের মানুষ সারা বাংলাদেশের জন্য দুঃখী গরিব অসহায়ের প্রতি তাদের দান দক্ষিণা, তাদের অবদান আর স্বীকৃত, আজকে তাদের পাশে আজকে কেন তারা নেই? এই সিলেট অঞ্চলে যারা গাড়ির ভাড়া বৃদ্ধি করেছে, যারা নৌকা ভাড়া বৃদ্ধি করেছে, আমরা খবর পেয়েছি এক হাজার টাকার যে জায়গা ভাড়া সেটাকে দশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত তারা করে নিয়েছে। যে জায়গার মধ্যে এক হাজার টাকা দিয়ে নৌকা যায় সেই জায়গা পঞ্চাশ হাজার পর্যন্ত নৌকা ভাড়া চেয়েছে। এমন অসহায় আমরা খবর পেয়েছি একজন, সে একটি মেয়ে, তার গর্ভে সন্তান আসবে, এই রকমের করুণ মুহূর্তেও তারা গাড়ি পঞ্চাশ হাজার টাকা দিয়েও তারা নৌকা তারা পঞ্চাশ হাজার দিয়েও যাবে না। এরকমের অসহায়ের অবস্থার মধ্যে যারা টাকা বাড়ায়, যারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, আসলে তারা প্রকৃত দেশের জন্য শত্রু, মানবতার শত্রু, তারা জনগণের শত্রু। তাদেরকে গলা চেপে ধরা দরকার, তাদেরকে ছুট তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা দরকার। আমরা লক্ষ্য করেছি হয়তো সিলেট অঞ্চলে এখনও যারা গাড়ি এবং নৌকা ভাড়া বৃদ্ধি করেছেন তারা দুই দল লোক হবেন। একদল হলো সিলেটি তাদের বাড়িঘর, একদল হলো নন সিলেটি। নন সিলেটি যারা আছেন আমরা বলবো তাদেরকে গলা ধাক্কা দিয়ে তাদেরকে এলাকার থেকে ছেড়ে বিদায় করে দেওয়া। যখন দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা আসবে, সিলেটের মানুষ যখন আবার ঘুরে দাঁড়াবে, তখন তাদেরকে এলাকা ছাড়ানো করা। আর যারা সিলেটিরা যারা এরকমই করেন তাদেরকে দু হাত এবং কোমর বেঁধে শক্তভাবে এদেরকে রিমান্ডে নিয়ে শাস্তি প্রদান করা। যেই আমরা চট্টগ্রামের অঞ্চলে দেখেছি দ্বীপতে যখন আগুন লেগেছে তখন সিএনজি ভাড়া সহ বিভিন্ন গাড়ি ঘোড়া মালিক এবং ড্রাইভাররা তাদের ভাড়া বাদ দিয়ে তারা জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে তারা অসহায়দের প্রতি দাঁড়িয়েছে। তারা হাসপাতাল সহ বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করেছে, এমনকি তারা টাকাও নেয়নি। অথচ চট্টগ্রামের মানুষ যদি তা করতে পারে, সিলেটের যে মানুষের এত অবদান, গরিব দুঃখী অসহায়ের প্রতি যে এত কল্যাণ, এত তাদের মানবতার সেই তাদের দান দক্ষিণা, অথচ তাদের সামনে এরকমের কেন হচ্ছে? সিলেটের যেই বদনাম করা করা হচ্ছে, সিলেটেদের জন্য যে কলঙ্কজনক অধ্যায় তৈরি করেছে, তাদেরকে ধরে ধরে তাদের তালিকা তালাশ করে, তাদের তালিকা খুঁজে বের করে, তাদের তালিকা প্রণয়ন করে তাদেরকে শক্ত হাতে মানবতাবাদী যারা আছেন, প্রশাসন যারা আছেন এবং দেশের নেতৃবৃন্দ যারা আছেন, সকলকে বলবো এদেরকে শক্ত হাতে শাস্তি প্রদান করা। এদেরকে এমন শাস্তি দেওয়া জীবনে কখনো যেন এরকমের অসহায় অবস্থা যখন সম্মুখীন হয় তারা তাদের নিজেদেরকে নিজের লাভের দিকে চিন্তা না করতে পারে, নিজেদের আগে গোছানোর সে চিন্তা না করে জনগণের কল্যাণে। আজকে চরিত্র কতটুকু নষ্ট হয়ে গেছে, আজকে মানুষের নৈতিকতা কতটুকু নিচে নেমে গিয়েছে যে আজকে মানুষ মরে যাচ্ছে, পানির তলে ডুবে যাচ্ছে। এই সময় অনেক লোক আছে তারা ভিডিও করার মধ্যে দান দেয়, টিকটক করার মধ্যে দান দেয়। অনেক লোক আছে তাদের তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য তারা তাদের মানুষের কাছে এরকমের অসহায় অবস্থা অসহায় অবস্থার সময়ও তারা নিজেদের ভাইরাল হওয়ার ধান্দায় আছেন। এদেরকে ধিক্কার জানাই। এদেরকে আমরা জাতির কাছে এরা এদের মুখোশ উন্মোচন হয়েছে, এদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক। এবং সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এখন পর্যন্ত জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ নেই এবং তার দল বা বিভিন্ন দল বিএনপি থেকেও সেই রকমের কোনো আমরা সেরকমের কোনো কিছু দেখতেছি না। যা কিছু ইসলামী সংগঠন এবং কিছু স্থানীয় সংগঠন, কিছু অরাজনৈতিক সংগঠন তারা মাঠে নেমেছে, তো বাকিরা তারা কি করছে? তাদের টাকাগুলি কোথায় কি করবে? তাদের টাকা কি কবরে নিয়ে যাবে? তাদের টাকা যদি জনগণের কল্যাণ না হয়, নিজেদের কল্যাণ না হয়, তাহলে এদের এরকমের টাকাকে ধিক্কার জানায়। এই রকমের টাকাগুলিকে লেট্রিনে আগুন মানে ফেলে দেওয়া দরকার, আগুন দিয়ে পুড়ে দেওয়া দরকার। এদের ধ্বংস অনিবার্য। আজকে এই দুর্যোগ মুহূর্তে অবস্থায় যারা জাতির সামনে তাদের মুখোশ উন্মোচনে আজকে সুশীল সমাজ, বুদ্ধিজীবী নিজেদেরকে বড় বড় গলা বলেন, তাদের আজকে ভূমিকাটা কি? তারা আজকে কি করতেছেন এই জনগণের জন্য?
অনেকে ভাবতেছেন যে সিলেটের মানুষ আজকে বিপদ পড়ছে, নিজেদেরকে বড় বড় লন্ডনী দাবি করে, আজকে তারা তারা নিজেরাই নিজেরা অহরুক দেখো কাছে কি মজা।
সব কিছু নিয়ে গেছে, আমরা সব কিছু নিয়ে সব শেষ হয়ে গেছে স্যার,
আজকে আজকে সিলেটের অঞ্চলের মধ্যে এই অবস্থা হয়েছে, ভারতের এই পানিগুলি বন্ধুরাষ্ট্র দাবি করে আজকে পানি ছেড়ে দিয়ে সিলেটবাসীকে ডুবিয়ে মারছে,
সব শেষ হয়ে গেছে স্যার, আমরা সব শেষ।
একবারে নিঃস্ব হয়ে গেছে আমার সব।
অথচ ভারতের শক্ত কোনো প্রতিবাদ করা হয়নি।
কয়দিন আগে আনছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ফ্রিজ নিছে আমি চাল ডাল সব কিনেছি, কিন্তু রান্না যে করাবো একটা জায়গায় বড় যায় পরিসরে, আমরা খিচুড়ি রান্না করে যাতে বাসায় বাসায় পৌঁছে দেই সেই ব্যবস্থা নিয়েছি, রান্না করানোর জায়গাটুকু নাই।
রাসূলের বিরুদ্ধে, ভারত ইসলামের বিরুদ্ধে, হেজাবের বিরুদ্ধে, বিভিন্নভাবে মুসলমানের বিরুদ্ধে তারা বিভিন্ন রকমের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মানুষ সারা বিশ্ব মুসলমানদেরকে দুঃখ বেদনা এবং খুবই জর্জরিত করছে, তাদের কোনো প্রতিবাদ করা হচ্ছে না।
চিন্তা করুন, এখানে বুক সমান পানি এবং এই যদি সিলেট মহানগরীর অবস্থা হয়, চিন্তা করুন এখন সিলেটের যে গ্রামগুলোর অবস্থা কীরকম ভয়াবহ অবস্থায় আছেন সিলেটবাসী।
আসলে এগুলো কি বন্ধু রাষ্ট্রের কোনো আলামত, না এগুলো হলো মুনাফিক এবং শত্রু? এখনই যদি তাদের ব্যাপারে সজাগ না হয়, জাতি যদি তাদেরকে চিনতে না পারে, প্রকৃত দেশপ্রেমিক কারা, প্রকৃত জনগণের কল্যাণকামী কারা, প্রকৃত মুনাফিক কারা, প্রকৃত দেশের শত্রু কারা, মানবতার শত্রু কারা, তাদেরকে যদি পরিচয় না করতে পারে, এই বাংলাদেশের জন্য দুর্যোগ দুর্ভোগ নেমে আসবে।
আপনারা যে যেখানে পারেন, যেভাবে পারেন, দেশ বিদেশের দানশীল মানুষ এখন এই সিলেটের মানুষের সাহায্য করে তাদের পাশে দাঁড়ান।
এই জন্য আমাদের সেই কৃতকর্মের কারণে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের শাস্তি দিয়ে, আযাব দিয়ে তাদেরকে আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য তিনি উদ্বুদ্ধ করেন। আসুন আমরা দলমত নির্বিশেষে আমরা সকলেই যার যা আছে তা নিয়ে সিলেটবাসী সহ যেখানে যে যারা দুর্যোগের মধ্যে, দুর্ভোগের মধ্যে, যারা বিপদের মধ্যে পড়ে তাদের সামনে ঝাঁপিয়ে পড়ি। এবং আবারও যারা এই কল্যাণের মধ্যে এগিয়ে আসেন, বিভিন্ন দল মত নির্বিশেষে সাংবাদিক, কলামিস্ট, লেখক এবং বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সাংবাদিক, সেনাবাহিনী সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের কল্যাণ কামনা করছি। এবং যারা এখনও নিজেদেরকে মনে করছেন আমরা আমাদের তো বিপদ নেই, না হয়, তাদেরকে আমি বলবো আপনি এগুলি সব বাদ দিয়ে আল্লাহর উপর, আল্লাহর দিকে লক্ষ্য করে, আল্লাহ তাআলা পরাক্রমশালী কথা, আল্লাহ পরাক্রমশালী, তিনি তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। আজকে যে সিলেট অঞ্চল যেটি কল্পনা কখনো করেনি যে এরকমের পানিতে ডুবিয়ে সব কিছু বিলীন হয়ে যাবে, শত শত মানুষ, ঘর বাড়ি, গরু ছাগল ভেড়া মহিষ, কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার জিনিস নষ্ট হবে, তা যদি আল্লাহ করতে পারেন, যে আল্লাহ, সে আল্লাহ কি আপনাকে আমাকে বিপদের মধ্যে ফেলাতে পারেন না? আপনি আমার পরীক্ষা, আমরা যদি বিপদের মধ্যে পরীক্ষাতে পাশ না করতে পারি, আল্লাহ তাআলার কাছে তওবা করে যদি আমরা নিজেদের ক্ষমা না চেতে পারি, এবং যারা বিপদে পড়েনি তারা যদি তাদের সাহায্যে এগিয়ে না আসেন এবং তওবা না করি, সকলের জন্য বিপদ সম্মুখীন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং যারা এই মানবতার পথে আছেন, মানবতার কল্যাণে আছেন, সকলের কল্যাণ কল্যাণ কামনা করছি এবং বাংলাদেশের উপর খাস রহমত নাজিল হোক আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। এবং আমি সকল সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করুক এবং আমাদের এই পাপের শাস্তি যেন আল্লাহ তাআলা আর বৃদ্ধি না করেন, আমাদেরকে ক্ষমা করে আল্লাহ তাআলার দয়া এবং করুণায় আল্লাহর রহমতের মধ্যে আমাদেরকে নিয়ে নেক এবং বাংলাদেশ সহ সারা বিশ্বের মুমিন মুসলমান, সারা বিশ্ব মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত এবং যারা বিভিন্ন অন্যায়, অবিচার, জুলুমের শিকার হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবী সাহায্য কামনা করছি।
ধরেন ভাই, ঠ্যাং ধরেন, ঠ্যাং ধরেন, কিচ্ছু করবো না, ঠ্যাং ধরেন, কিচ্ছু করবো না।
আল্লাহ তাআলা সাহায্য করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই দিনে সাথে প্রচারের উদ্দেশ্যে সকলেই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যদি মনে করেন Slogan TV সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ধরেন ধরেন ধরেন,
Slogan TV সাবস্ক্রাইব করে জনগণকে জানার এবং ইসলামের পথে মানুষদেরকে এবং প্রকৃত মানবতা এবং কল্যাণের পথে মানুষকে সহযোগিতা করার এবং মানব মানুষকে এগিয়ে আসার সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেুক, আমিন।
সত্য ন্যায়ের পথে অবিচল Slogan TV.